পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, আপনাদের টাকা এই নভেম্বর মাসে ক্রেডিট হতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। রাজ্য সরকার মহিলাদের আর্থিকভাবে সাহায্য করেন প্রত্যেক মাসের ভাতা হিসেবে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পই মা বোনেদের এক জনমুখী ও জনপ্রিয় প্রকল্প। তাই এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত যোগ্য আবেদনকারীগণ রয়েছেন তাদের জন্য রয়েছে বড় আপডেট। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে তাদের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। তাই আপনারা অবশ্যই স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেই বিষয়ে আপডেটস আপনাদেরকে জানাবো। এর সাথেই অক্টোবর মাসের তো টাকা আপনারা পেয়ে গেছেন সময় মতো, এবার নভেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কবে আসবে এ বিষয়ে কি আপডেটস পাওয়া যাচ্ছে, চলুন এক নজরে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে এক পরিচালিত স্কিম, যার মাধ্যমে প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা করে মা বোনেদের দেওয়া হয়। এই প্রকল্পে টাকার পরিমাণ কিন্তু সিলেকশন করা হয় কাস্টের উপরে বা আপনার জাতি হিসেবে। যে সমস্ত তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি রয়েছে সেই সমস্ত দুই জাতির জন্যই কিন্তু 1200 টাকা করে প্রত্যেক মাসে, এবং ওবিসি জেনারেল ক্যাটাগরি যে মহিলাগণ রয়েছেন সেই ওবিসি এবং ক্যাটাগরি মহিলাদের জন্য কিন্তু 1000 টাকা প্রতি মাসে দেওয়া হয়। তো কাস্ট হিসেবে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু রাজ্য সরকার 1200 এবং 1000 টাকা করে ভাগ করে দিয়ে দেন। তো এই প্রকল্পের টাকা প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে আসে, তার বিকল্প নয় এ নভেম্বর মাস, এ মাসেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। ছুটি থাকলেও পরের দিন টাকা কিন্তু দিয়ে দেয়, এর আগে আমরা দেখেছি। দেখা যাচ্ছে আজকে ছুটি, সেক্ষেত্রে কাল কিন্তু টাকা দিয়ে দেয়। তো আমরা এবার আপনাদেরকে যে বিষয়টি জানাতে চলেছে, স্ট্যাটাস আপনি কিভাবে দেখবেন টাকা পাবেন কিনা নভেম্বর মাসে, তার সাথেই কত তারিখ নাগাদ টাকা ঢুকবে সেটাও কিন্তু আপনাকে জানিয়ে দিব। অবশ্যই কিন্তু আপনারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আপনারা লাইক করবেন, অন্যদের শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা আপনাদেরকে এবার বিস্তারিতভাবে সমস্ত আপডেটসটাই জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আপনাদের স্ট্যাটাসটা আপডেট হয়ে গেছে, টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং এই প্রকল্পের টাকা কত টাকা পাবেন এই নভেম্বর মাসে। চলুন সেই বিষয়টা আপনাকে জানাই। স্ট্যাটাস কীভাবে চেক করবেন আমাদের স্মার্টফোন থেকে আপনারা চেক করতে পারবেন। নিজে স্মার্টফোনে আপনি চলে আসবেন, এইখানে গুগলে আমরা চলে এসেছি অলরেডি। এই সার্চ বার অপশনটি রয়েছে কিংবা উপরে যেখানে আপনারা ট্যাপ করবেন করতে পারেন। এখানে আপনারা লিখবেন লক্ষীর ভান্ডার, সিম্পল আপনারা লিখবেন লক্ষীর ভান্ডার। পরবর্তী ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাবেন Lokkhir Bhandar socialsecurity.wb.gov.in, এখানে একবার আপনারা ট্যাপ করে এন্টার করবেন। যখনই প্রবেশ করবেন ওয়েবসাইটের ভেতরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল।
Lokkhir Bhandar portal track applicant status, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে চলে আসবে পরবর্তী এক ইন্টারফেস, যেখানে আপনারা ট্র্যাক করতে পারবেন একজন আবেদনকারী স্থিতি বা স্ট্যাটাস লাইভ। এখানে সিলেক্ট ইউজিং অপশানে ক্লিক করলে আপনি চারটা অপশান দিয়ে সার্চ করতে পারবেন। এখান থেকে আমরা একটা চয়েস করে নিচ্ছি এবং এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, হুবহু কিন্তু এই ক্যাপচার ঘরে কিন্তু ফিল করবেন। এরপর সার্চ অপশানে একবার ক্লিক করবেন। তো চলুন আমরা আইডি কার্ড নম্বর বসিয়ে দিচ্ছি শুদ্ধভাবে এবং এখানে ক্যাপচা ফিল করে সার্চ অপশানে ক্লিক করি। তো দেখুন এখানে which financial year you want to view the payment status, default থাকছে 2025-26 এখানে আর্থিক বছর। এখানে বলা হচ্ছে bank account validation success ready for payment, আমাদের বর্তমান স্ট্যাটাস এবং বেনিফিশিয়ারি অ্যাক্টিভ, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আমরা দেখতে পাচ্ছি। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন, তার নিচের দিকে চলে আসবেন। এখানে আপনাদের এবার যে নভেম্বর মাসের আপডেট তা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন, পেমেন্ট আন্ডার প্রসেস। তো প্রত্যেক মাসে আপনি টাকা পেয়েছেন, এখানে পেমেন্ট সাকসেস আপনাকে দেখিয়ে দেবে এবং এই যে নভেম্বর মাসের পেমেন্টটা তা আপনি দেখে নেবেন আন্ডার প্রসেস রয়েছে কিনা। এবং আপনাকে জানিয়ে দিতে চাই, এই প্রকল্পের টাকা প্রথম সপ্তাহে প্রত্যেক মাসেই কিন্তু দিয়ে দেয়, তবে এই টাকা কিন্তু 3 কিংবা 4 তারিখ নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। যেহেতু 2 তারিখ কিন্তু রবিবার নভেম্বর মাসের, 3 তারিখ সোমবার, সেক্ষেত্রে সোমবার বিকেলের সময় কিংবা মঙ্গলবার সকালে প্রত্যেকের টাকা ক্রেডিট হয়ে যাবে। হতে পারে 3 তারিখ বিকেলের সময় টাকা আসবে কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে, যেমনটা প্রত্যেকবারেই হয়ে থাকে, কিছু সংখ্যক আগেই ক্রেডিট হয়, কিছু সংখ্যক পরে হয়। সেক্ষেত্রে নভেম্বর মাসের যে ইনস্টলমেন্টটা রয়েছে 1000 টাকা কিংবা 1200 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই টাকা কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে ব্যাংক অ্যাকাউন্টে যে আপনাদের ক্রেডিট হবে সেটা কিন্তু 4 তারিখ কিংবা 3 তারিখ সন্ধ্যার সময় ক্রেডিট হতে পারে। তো অসুবিধা নেই, যাদের পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে প্রত্যেকে টাকা সময় মতো পেয়ে যাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন এবং এই আপডেটসটি ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন।